রাজনীতি নিয়ে সবসময় চুপ থাকা শাকিব খান এবার মুখ খুললেন এই রাজনীতি নিয়েই। লন্ডন থেকে ফিরেই তিনি জানালেন, বিদেশে বসেই রাজনীতিতে তার অভিনয় ভালো হয়েছে এরকম অনেক বার্তা পেয়েছেন তিনি। তবে রাজনীতি ছবিটি ঢাকা শহরে মাত্র একটি হল পাওয়ায় আক্ষেপ প্রকাশ করলেন। তিনি জানালেন, অন্তত পাঁচটি হল পাওয়া উচিত ছিল এই ছবিটির। সেই সাথে ছবির পরিচালকের ভূয়সী প্রশংসা করলেন তিনি। বললেন, পরিচালক আসলেই মেধাবী, তার নির্মাণ কৌশল একদম আলাদা, লেগে থাকলে তিনি ভবিষ্যতে ভালো করতে পারবেন বলেও আশাবাদ ব্যক্ত করেন শাকিব খান। অপরদিকে অপু বিশ্বাস জানান, জয়ের জন্মের পর রাজনীতি ছিল তার প্রথম ছবি, আর দর্শকদের যে পরিমাণ ভালোবাসা তিনি পেয়েছেন তাতে তিনি ভীষণ খুশি। তবে ঢাকা শহরের মাত্র একটি সিনেমা হলে রাজনীতি থাকায় ছেলেকে নিয়ে রাজনীতি ছবিটি দেখতেও যেতে পারেননি তিনি। এ নিয়ে তিনি খুব কষ্ট পেয়েছেন। এদিকে রাজনীতির সাথে সংশ্লিষ্ট সবাই আশাবাদ ব্যক্ত করছেন, সিনেমাটি হয়তো বস টু সরে গেলে আরও বেশি সিনেমা হল দখল করতে পারবে। প্রিয় দর্শক, আপনিও কি তাদের মতো মনে করছেন? একমাত্র মুক্তি পাওয়া দেশীয় এই ছবিটি কি আসলেই সফলতার মুখ দেখবে? আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।